এই সিদ্ধান্তগুলো আমাদের গত শনিবারের ক্যাবিনেট মিটিংয়ে গ্রহণ করা হয়েছে। এখানে চাকরির অধিকাংশ রয়েছে। আমি আবার রিপিট করছি, একশো চারখানা পোস্ট হচ্ছে ফরেস্টার আন্ডার ফরেস্ট ডিপার্টমেন্ট। আমাদের দুখানা পোস্ট হচ্ছে biomedical engineering under Health and Family Welfare Department। আমাদের creation and filling up of one hundred forty auditor post under Finance Department, Directorate of ট্রেজারির জন্য ফিনান্স ডিপার্টমেন্টের অধীন। আমাদের proposal for filling up of thirty post of auditor, investigator, statistical investigator under Cooperative Department এবং আমাদের thirty four post supervisor I C D S, I C D S প্রজেক্টের জন্য Education, Social Welfare and Social Education Department এবং আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে তিনখানা গ্রুপ ডি পোস্ট এবং দুখানা ইউডিসি। তার মধ্যে ইউডিসি পোস্টটা হচ্ছে ডাইরেক্ট প্রমোশন এবং গ্রুপ ডি সেই তিনটা পোস্ট হচ্ছে আমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট। এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্যেই আজকের এই সাংবাদিক বৈঠক।